বন্ধুরা, আজকের খবর শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের জন্য। যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন, সমগ্র শিক্ষার আন্ডারে কাজ করছেন, তাদের সকলের কাছে রিকোয়েস্ট, আজকের এই প্রতিবেদন যদি সময় থাকে, যদি ইচ্ছে থাকে, যদি ইন্টারেস্ট থাকে তবেই শুনবেন, আদারওয়াইজ টাইম পাস করার কোনো প্রয়োজন নেই। তো এবার আসি বন্ধুরা আমাদের আসল বিষয়, যে নিয়ে আজকের আমাদের এই আলোচনা, আজকের ভিডিও বা আজকের প্রতিবেদন। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে একটা পোস্টার, একটা ব্যানার দেখতে পাচ্ছেন, যেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে পার্শ্ব শিক্ষকরা একটা বড় কর্মসূচির ডাক দিয়েছে। আমরা আজকে আমাদের লাস্ট যে প্রতিবেদন, সেখানে আমরা এই বিষয় নিয়ে জানিয়েছিলাম। সেখানেও আমরা দেখেছি কিছু কম বোঝা ভিউয়ার্স নেগেটিভ কমেন্ট করেছে। দেখুন, আমরা বঞ্চিত ফোরাম একটা জয়েন্ট ফোরাম, যেখানে পার্শ্ব শিক্ষকদের একাধিক সংগঠন রয়েছে এবং যে সংগঠনগুলো রয়েছে তারা একমাত্র তারাই সরকারের চোখে চোখ রেখে তাদের যে ন্যায্য দাবি সেটা অ্যাটলিস্ট চাইতে পারে। দেখুন, সংগঠন পার্শ্ব শিক্ষকদের বহু আছে, আপনারা জানেন। তার মধ্যে ম্যাক্সিমাম পার্শ্ব শিক্ষক গুরুত্ব দেয় শাসকপন্থী সংগঠন যারা রয়েছে তাদেরকে গুরুত্ব দেওয়া হয়, তার কারণ তারা সরকারের সাথে রয়েছে, টাচে রয়েছে বা ক্ষমতা তাদেরই রয়েছে। তাই দাবি আদায় যদি কেউ করতে পারে তারাই পারবে বা তাদের হাত ধরেই হবে। এই ধরনের একটা চিন্তা ভাবনা প্রত্যেক পার্শ্ব শিক্ষকের মধ্যে কাজ করে। কিন্তু যিনি এই সংগঠনের মাথায় বসে আছেন তার উপরে কেউ ভরসা করে না, তার উপরে এক্সপেকটেশন জিরো। তার কারণ তার যদি ট্র্যাক রেকর্ড আমরা দেখি last five years, ten years, তাহলে আপনারা সকলেই একমত হবেন যে তার ট্র্যাক রেকর্ড যদি আমরা দেখা হয় লাস্ট টেন ইয়ার্সের রেজাল্ট মাইনাস জিরো, ডান সাইডে বসালো সেম, বাঁ সাইডে বসালো সেম। তো এই কন্ডিশনে রয়েছে বর্তমান শাসকপন্থী সংগঠনের স্ট্যাটাস। আপনারা যদি তাদের কাছ থেকে কোনো খবর নিতে চান, আলোচনা চলছে, আলোচনা পজিটিভ জায়গাতে রয়েছে, আলোচনা চলছে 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 চলছে, অর্থাৎ অর্থাৎ আলোচনা কন্টিনিউ চলছে। কবে আলোচনা শেষ হবে, আলোচনা কোথায় হচ্ছে, কার সাথে হচ্ছে, কে করছে, কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, আলোচনাটার আদৌ গুরুত্ব আছে কি না, মানে আপনার পশ্চিমবাংলায় হচ্ছে না পশ্চিমবাংলার বাইরে হচ্ছে, আপনার পৃথিবীর মধ্যে হচ্ছে না মার্সে হচ্ছে না জুপিটারে হচ্ছে, কেউ জানে না। কিন্তু খবর একটাই, আলোচনা হচ্ছে এবং পজিটিভ জায়গাতে আছে। আর এই পজিটিভ থিঙ্কিং নিয়েই পার্শ্ব শিক্ষকরা লাস্ট ছয়ই ডিসেম্বরের যে কর্মসূচি, কেউ যায়নি, সকলে বাড়িতে বসেছিলেন। কারণ পার্শ্ব শিক্ষকদের একটা মাইন্ডসেট হয়ে গেছে, ভাই দু হাজার উনিশ সালে যখন ভগীরথ ঘোষের আন্দোলন ফ্লপ হয়েছে, দু হাজার উনিশ সালের ঐক্যমঞ্চ যখন ফ্লপ হয়েছে, তখন আর আন্দোলন করে অ্যাটলিস্ট এই পশ্চিমবাংলায় কোনো দাবি আদায় হবে না। অথচ বাস্তব সত্য কথা সকলের জানা যে চেষ্টা একবারে যদি সাকসেস কেউ না হয় বারবার করতে হয়।
এই চরম সত্যটা সকলেই জানে, সকলেই হয়তো স্টুডেন্টদেরকে শেখায় যে একবার হলো না, আচ্ছা সেকেন্ড টাইম ট্রাই করো, সেকেন্ড টাইম হলো না, থার্ড টাইম ট্রাই করো, থার্ড টাইম হচ্ছে না, ফিফথ টাইম ট্রাই করো। কিন্তু পার্শ্ব শিক্ষকরা নিজেদের বেলায় ওয়ান টাইম ট্রাই করেই তারা হতাশ হয়ে গেছে, তার কারণ তারা কিছু পায়নি, অ্যাচিভমেন্ট জিরো। তো বন্ধুরা, এই সমস্ত ইতিহাস আমরা এই জন্যই বললাম যে বর্তমান যা প্রেক্ষাপট, যা অবস্থা, যা সিচুয়েশন, যা সিনারিও, তাতে পশ্চিমবাংলায় দাবি আদায় করতে গেলে রিমাইন্ডার রাজ্য সরকারকে দিতেই হবে। আর এই রিমাইন্ডার দেওয়ার জন্য রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক সংগঠনের যারা মোটামুটি স্ট্যাবলিশ সংগঠন, তাদের নেতারা একত্রিত হয়েছেন। আমরা বঞ্চিত ফোরামের ব্যানারে তারা আগামী সাতাশ তারিখ একটা কর্মসূচির ডাক দিয়েছে। আর এই কর্মসূচি সরাসরি পেন ডাউন, ঠিক যেমন জুনিয়র ডাক্তাররা নিয়েছিলেন, শিক্ষা ব্যবস্থাকে অচল করার একটা কর্মসূচি। আর এই কর্মসূচি যদি সফল করতে পারেন ফর্টি ফোর থাউজেন্ড শিক্ষক শিক্ষিকা, তাহলে একটা বিষয় শিওর যে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে বিকাশ ভবনের যত নম্বর তলা রয়েছে, পাঁচ নম্বর তলায় আপনার সর্বশিক্ষা ডিপার্টমেন্ট কাজ করে, খবরটা পৌঁছাবে, খবরটা যাবে যে আজ পার্শ্ব শিক্ষকরা কেউ আসেনি। এবার এই এই কর্মসূচির আহ্বান দেওয়া হয়েছে আমরা বঞ্চিতের পক্ষ থেকে আগামী সাতাশ সাতাশ দুই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পূর্ণ দিবস তারা কর্মবিরতির ডাক দিয়ে দিয়েছে। দেখার বিষয় সাধারণ পার্শ্ব শিক্ষকরা তাদের কর্মবিরতির এই ডাকে সাড়া দিচ্ছে কিনা, তারা কর্মসূচি গ্রহণ করছে না কিনা, এই বিষয়ে আমাদের নজর থাকবে। তবে বর্তমান যা সিচুয়েশন আমরা যা দেখতে পাচ্ছি, বাজেটে সকলেই আশা করেছিলেন, বাজেটে অনেক এক্সপেকটেশন ছিল আপনাদের যে কিছু একটা হবে। তার কারণ আজকের ডেটে সত্যি কথা বলতে দেখুন, সাধারণ পাবলিকের কথা আমরা ছেড়েই দিলাম, বুদ্ধিজীবীরাও মিডিয়া দ্বারা অপারেটেড। বর্তমান সময় চায়ের দোকানে কি গল্প হবে, চায়ের মোড়ে কি গল্প হবে, স্কুলের গোল টেবিলে কি আলোচনা হবে, সেটা ঠিক করে এবিপি আনন্দ, চব্বিশ ঘন্টা, নিউজ টাইম, রিপাবলিক বাংলা, আনন্দবাজার, বর্তমান পত্রিকা। অর্থাৎ মেন স্ট্রিম মিডিয়াতে যে বিষয় নিয়ে চর্চা হয়, যে বিষয় হেডলাইন্সে থাকে, সেগুলোই সাধারণ মানুষের মুখে এবং চর্চার মধ্যে থাকে, বা মাইন্ডও সেই খবরগুলোর বিষয়ে ঘোরাঘুরি থাকে, করতে থাকে। অর্থাৎ টোটাল ব্রেন অপারেট করে আজকের দিনে মিডিয়া হাউস। সেটা আবার মেন স্ট্রিম মিডিয়ার কথা বলছি আমরা, ছোটোখাটোগুলোকে পাত্তা দেয় না কেউ। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, পার্শ্ব শিক্ষকরা এই ছোটোখাটো মিডিয়ার কিছু খবরে তারা পাত্তা দিলেন, তারা বাড়িতে বসে শিওর হয়ে গেলেন, এক্সপেকটেশন শুরু হয়ে গেল, লাড্ডু শুরু হয়ে গেল মনের মধ্যে যে বাজেটে তো ভাই কিছু একটা হচ্ছেই। শেষমেশ আমরা দেখলাম কিছুই হলো না, বাজেটে কোনো ঘোষণা হয়নি। তবে পজিটিভ সংকেত একটাই যে আমার হয়নি তো কারোই হয়নি। এই থিঙ্কিংটা কাজ করেছে এখন বর্তমান সময়, যে রাজ্যের মুখ্যমন্ত্রী কারোর জন্যই কিছু করেননি, তাহলে করবে অ্যাটলিস্ট ডিসেম্বর পর্যন্ত বা ভোটের আগে পর্যন্ত করবে। এই আশাতেও অনেকেই রয়েছেন, অনেকে বসে আছেন যে ডিসেম্বর পর্যন্ত দু চার হাজার, দু পাঁচ হাজার বা কুড়ি বাইশ পঁচিশ তিরিশ তিরিশ বত্রিশ, যার যেমন ক্যাপাসিটি আর কি অঙ্ক করার বা মোটামুটি আশা করার আর কি, তারা ভেবে নিয়েছে।
তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার কর্মসূচির মানসিকতা আমরা যে প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি বা দেখেছি লাস্ট বিগত দিনে, খুব কম পরিমাণ শিক্ষক শিক্ষিকা রয়েছে। অনেকেই আশায় বসে থাকেন যে আজ সকালে আমরা এই সকালবেলা ফোনে নেট ইন্টারনেট অন করব, মোবাইলে ভিডিও দেখব এবং সেখানে ভাতা বৃদ্ধির খবর শুনবো, আর সেই ভাতা বৃদ্ধিটা যেন প্র্যাকটিক্যালি পরের মাসের এক তারিখে আমাদের অ্যাকাউন্টে ঢুকে যায়। তো আমাদের এই সমস্ত আজকের যে বক্তব্য, যা বিষয় নিয়ে আমরা ডিসকাশন করলাম, আমরা জানি আপনাদের অনেকের খারাপ লাগছে, গায়ে লাগছে, কথাগুলো ঠিকঠাক হজম হচ্ছে না, অনেকে ভিডিও ছেড়ে হয়তো পালিয়েও গেছেন, কিন্তু এই সমস্ত বিষয় বলার একটাই বক্তব্য যে বাড়িতে বসে আজকের ডেটে দাঁড়িয়ে পশ্চিমবাংলার ক্ষেত্রে যেখানে সরকারের কোনো সদিচ্ছা নেই, সেখানে ভাতা বৃদ্ধি অসম্ভব। সরকারকে জানাতে হবে যা ভাই আমাদের চলছে না, কিছু একটা করুন। সরকারকে জানানো মানেই সরকারের বিরোধিতা নয়, সরকারের সরকারকে রিমাইন্ডার দেওয়া মানেই সরকারের বিরুদ্ধে যাওয়া নয়। এই বাস্তব সত্য কথাটা আগে মাথাতে ঢোকাতে হবে সকলের, এবং তারপর যে সংগঠনগুলো মাঠে ময়দানে নেমে কাজ করছে, যারা নিজেদের সমস্ত কাজ বাদ দিয়ে সকলের স্বার্থে কাজ করছে, সেই সমস্ত সংগঠনের অ্যাটলিস্ট কর্মসূচিগুলো সকলকে ফলো আপ করতে হবে। তাছাড়া ভাতা বৃদ্ধির খবর যতই শুনুন ইউটিউবে বা মেনস্ট্রিম মিডিয়াতে, ওই খবর শোনাই হবে, আশা করাই হবে। আর ফ্রাস্ট্রেশন কমেন্ট সেকশনে আপনারা নেগেটিভ পজিটিভ মন্তব্য করতেই পারেন, তাতে ইউটিউবারদের কোনো যায় আসে না। আমাদের চ্যানেলের কথা বলছি না, আরও অনেক চ্যানেল ভাতা বৃদ্ধির খবর প্রোভাইড করেছে আপনাদের। আমরা এটাই সাজেস্ট করব, কারণ ডিএনএ বাংলা দায়িত্ব সহকারে আপনাদের খবর তৈরি করছে লাস্ট ফাইভ ইয়ার্স ধরে। আমরা পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার বহু প্রতিবেদন করেছি, আপনাদের হিতার্থে অনেক ইনফরমেশন আমরা প্রোভাইড করার চেষ্টা করেছি। তাই আমাদের দায়িত্ব বাস্তব সত্যটা তুলে ধরা। তো আমাদের সাজেশন এটাই যে আপনারা নেগেটিভ পজিটিভ যাই কমেন্ট করুন, ইউটিউবারদের কোনো যায় আসে না। তার কারণ হচ্ছে নেগেটিভ কমেন্ট করলেও তাদের রিচ বাড়বে, পজিটিভ করলেও রিচ বাড়বে। আপনাদের যে পথে দাবি আদায় হবে সেই পথের ফার্স্ট কর্মসূচি।